রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার মতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম সইয়া। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া, যখনই রাখিবে কবরে শোয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরিয়া পড়ে, দিও গো দেখা দয়া করে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি কিয়ামতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আনামের সাথী নবমী সাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। কত সুন্দর মদিনা যাইতে এই মন দিওয়ানা, হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না, এই জান্নাত বাসী হইতে চাইলে জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আমার আখেরে পাব গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মসজিদ এবং ধর্মীয় যে জলসা, এই জলসার বাহিরের জায়গাগুলো শুটিং এর জায়গা। কিসের জায়গা? শুটিং এর জায়গা। মসজিদ এটা বাইতুল্লাহ, আল্লাহর ঘর, জান্নাতের বাগান। এই জায়গাটা একদিকে একটা প্রেমময় জায়গা, আরেকদিকে একটা তাকওয়ার জায়গা। আমার কাছে অবাক লাগতেছে, আপনারা সবাই জানেন আমার ভাই তুষার মরহুম আলহাজ সিরাজুল ইসলাম সাহেবের আত্মার মাগফিরাত কামনায় তিনি আজকে বিশাল একটা আয়োজন করেছে, সেই সুবাদে আমাদেরকে ইনভাইট করেছে।
ইসলাম সাহেবের আয়োজন সেই ইনভাইট করে অবাক লাগলো আমরা বিদায় হয়ে গেছে,
আমার কাছে অবাক লাগলো যে আমরা একটা মানুষ চিরতরে বিদায় হয়ে গেছে, আমরা তার জন্য মাগফিরাত কামনা করতে এসেছি।
কামনা করতে করার মানেটা কি?
মাগফিরাত কামনা করার মানেটা কি? এসে মোড় নিয়ে বসে থাকা, এটা কি মাগফিরাত কামনার নমুনা?
নিয়ে বসে থাকা কামনার নমুনা।
আমি দুরুদ পড়তেছি, আপনার মোর মুখে মনে হয় যে একেবারে অটো আপনি তালা ঝুলিয়ে দিয়েছেন।
তালা ঝুলিয়ে দিয়ে মর্যাদা কি বুঝেন?
দুরুদের মর্যাদা কি বুঝেন? দুরুদের ফজিলত কি বুঝেন?
কি বুঝেন?
দাইলামি শরীফের মধ্যে এসছে হাদিস খানা, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছেন, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন যদি এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না।
এসছে হাদিস, আমার
সুবহানাল্লাহ তো বলতে পারেন না, মনে হয় যে এক বছর খাবারই খান না।
বলতে পারেন না, খাবারই খান না।
Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না।
পছন্দ করে না।
আপনার আপনাদের সামনে আমি আল্লাহর হাবিবের সামনে দরুদ, আল্লাহর জিকির করতেছি, আর আপনি মোড় নিয়ে বসে আছেন। আপনি কি মনে করছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে সুস্বাদু খাবার খাওয়ার জন্য?
খাওয়ার জন্য
বন্ধুদেরকে নিয়ে কোনো কোনো কোলাহল পরিবেশে বসে বসে অপ্রাসঙ্গিক অপ্রত্যাশিতভাবে বক্তব্য দেওয়ার জন্য, চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য, কি জন্য দিয়েছে সেই খবরই তো রাখেন না।
করার জন্য
মনে করতেছেন এই দুনিয়া অনেক বড় নিয়ামত পেয়ে গেছেন।
খবরই তো রাখেন না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জিন্দেগি, দুনিয়ার হায়াত এটা একটা প্রতারণা, ধোকার জায়গা।
ধোকার জায়গা।
দুনিয়া পেয়ে এত খুশি, আল্লাহ রাসূলকে ভুলে গেলেন। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। কি করার জন্য?
করার জন্য
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আমি আপনার সামনে জিকির করতেছি, আপনি মোড় নিয়ে বসে আছেন। আপনি কোন ইমানদার? আজকে কেন আসছেন এখানে? শুটিং করার জন্য? এটা শুটিং করার জায়গা?
করার জায়গা।
মনে রাখবেন, নামাজ পড়লেই নামাজি হওয়া যায় না, আলেমদের সাথে সম্পর্ক রাখলে আলেমদের বন্ধু হওয়া যায় না, আপনার আপনার কোনো দান সাদাকা করলেই কিন্তু দানবীর হওয়া যায় না। আপনার মধ্যে দুটো জিনিসকে সমন্বয় করতে হবে। আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আপনার মধ্যে প্রেম, আপনার মধ্যে ভালোবাসা এবং ভয় ভীতি দুটোকে রাখতে হবে, তাহলে আপনি আপনার ফিউচারকে ব্রাইটনেস করতে পারবেন। অন্যথায় আপনি যত ধনী হন, যত শিক্ষিত হন, যত অর্থবিত্তের মালিকই হন না কেন, আপনি আপনার ফিউচারকে ব্রাইটনেস করতে পারবেন না। আমার কাছে অবাক লাগলো, আমি এত লম্বা সময় ধরে দুরূদ পড়তেছি আর আপনাদের চেহারার দিকে তাকিয়ে আছি, এ বাচ্চাগুলো ছাড়া প্রাণ খুলে একজনও দুরূদ পড়েন নাই।
পড়েন নাই।